আসসালামু আলাইকুম। Business math chapter theory of sets সাত নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে দশ মার্কসের জন্য। এই জাতীয় অঙ্ক তোমাদের পরীক্ষায় দশ মার্কসের হয়ে থাকবে। একবার আমি পড়ে নেই। প্রবলেম নাইন, সম্প্রতি দুইশো জন মহিলার উপর জরিপ চালিয়ে দেখা যায় যে একশো বাইশ জন ব্যবহার করে সানসিল্ক শ্যাম্পু, আটানব্বই জন ব্যবহার করে অল ক্লিয়ার শ্যাম্পু, চুয়াত্তর জন ব্যবহার করে মেরিল শ্যাম্পু, বায়ান্ন জন ব্যবহার করে সানসিল্ক ও অল ক্লিয়ার শ্যাম্পু। আচ্ছা, বায়ান্ন জন, বিয়াল্লিশ জন ব্যবহার করে সানসিল্ক ও মেরিল শ্যাম্পু, চৌত্রিশ জন ব্যবহার করে অল ক্লিয়ার ও মেরিল শ্যাম্পু এবং ছাব্বিশ জন তিনটি ব্যবহার করে। কতজন মহিলা তিনটির কোনোটিই ব্যবহার করে না? কতজন মহিলা শুধুমাত্র সানসিল্ক শ্যাম্পু ব্যবহার করে? আচ্ছা, কয়টা বিষয়ের অঙ্ক এটা? একটা আছে একশো বাইশ জন ব্যবহার করে সানসিল্ক, আটানব্বই জন অল ক্লিয়ার, চুয়াত্তর জন মেরিল। তাহলে কয়টা বিষয় বলতো? তিনটা বিষয়ের। তো দশ মার্কসের হয়ে এই জাতীয় অঙ্ক তোমাদের পরীক্ষায় থাকবে তিন বিষয়ের জন্য। এই তো আমরা তিন বিষয়ে চলে আসছি। প্রশ্নে কোনোটি নয় চাইলে, প্রশ্নে কোনোটি নয় চাইলে মনে করো কোনোটি ব্যবহার করে না, কোনোটি নয়, এরকম চাইলেই আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে সব সময়। প্রশ্নে কমপক্ষে দুটি চাইলে এই সূত্রটা, প্রশ্নে যে কোনো একটির মান চাইলে এই সূত্রটা। এখন তোমাদের আজকের যে প্রশ্নটা, কতজন মহিলা তিনটির কোনোটি ব্যবহার করে না, তো কোনোটি নয় চাইলে বলতো কোন সূত্রটা? প্রশ্নে কোনোটি নয় চাইলে এই যে সূত্রটা এখানে দেওয়া আছে, এক নম্বর ক্লাসে আলোচনা করেছি না? আচ্ছা, এরপরে কতজন মহিলা শুধুমাত্র সানসিল্ক শ্যাম্পু ব্যবহার করে? তো প্রশ্নে এটা একটা চাই না, দুইটা চায় নাই, প্রশ্নে যে কোনো একটার মান চাইলে বলা হয়েছে শুধুমাত্র সানসিল্ক, একটা না, তো একটা যদি বলে তখন এই সূত্রটা আমাদের ব্যবহার করতে হবে। এই দুইটা সূত্র, টোটাল তিনটা সূত্র মনে রাখার উপায় তো আমি বলে দিচ্ছি। আচ্ছা, এখন আসো অঙ্কের সমাধানে। তো মোটেও কঠিন নয়। তাহলে আমি আমার মতো করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখন এই জায়গায় দেখো, মনে করি মোট মহিলার সেট আমরা লিখে নিলাম। মনে করি মোট মহিলার সেট, এটাকে আমরা এইভাবে ধরে নেই, ইউনিয়ন ধরার কারণ আছে, এভাবে ধরে নিলাম। আবার তিনটা শ্যাম্পু আছে, সানসিল্ক শ্যাম্পু যারা ব্যবহার করে তাদেরকে ধরে নিব এ। তো তুমি কথাগুলো এভাবে লিখবে যে মোট মহিলার সেট ধরে নিলাম, মনে করি মোট মহিলার সেট ইউনিয়ন, সানসিল্ক শ্যাম্পু ব্যবহার করে যারা এমন মহিলার সেট এ। তারপর পরেরটা হচ্ছে অল ক্লিয়ার, প্রথমটা হচ্ছে এই যে সানসিল্ক আটানব্বই জন অল ক্লিয়ার, পরেরটা হচ্ছে মেরিল। আচ্ছা, তাহলে অল ক্লিয়ারও লিখে নিচ্ছি, এটাকে ধরে নিলাম বি। মানগুলো পরে একসাথে বসাই, যেহেতু এটা তিনটা বিষয়ের। অল ক্লিয়ার পরে আরেকটা জন্য কি মেরিল শ্যাম্পু, এটাকে ধরে নিলাম সি। এবিসি তো ধরে নিছি, কোনটা কি সেটা তো তোমরা জানো। এখন তোমরা লক্ষ্য করো, খুব মনোযোগ দিও। ওইটা অনুযায়ী আমরা এখন এই জায়গায় বাইর করে নিচ্ছি মোট মহিলা ইউনিয়ন। তো ইউনিয়ন মানে তো সব কিছু, মোট টোটাল। সম্প্রতি দুইশো জন মহিলা, তাহলে নাম্বার অফ ইউনিয়ন, এখানে নাম্বার অফ ইউনিয়নের মানটা কী হবে বলতো? এই যে দুইশো আছে না, এটা হলো মোট মহিলা ইউনিয়ন, ইউনিয়নের মান দুইশো। তারপর এর মান সানসিল্ক শ্যাম্পু যারা ব্যবহার করে কোথায় একশো বাইশ জন ব্যবহার করে সানসিল্ক শ্যাম্পু, তাহলে নাম্বার অফ এর মান হচ্ছে একশো বাইশ। এ কি? এ হচ্ছে যারা সানসিল্ক শ্যাম্পু ব্যবহার করে, তাহলে এর মান এখানে একশো বাইশ, কারণ একশো বাইশ জন ব্যবহার করে। পরে আসো বির মান আটানব্বই জন ব্যবহার করে অল ক্লিয়ার শ্যাম্পু, আটানব্বই জন। পরে আসো সির মান মেরিল শ্যাম্পু ব্যবহার করে চুয়াত্তর জন ব্যবহার করে মেরিল শ্যাম্পু, চুয়াত্তর জন, সির মান এটা লেখা হলো। আচ্ছা, বায়ান্ন জন সানসিল্ক অল ক্লিয়ার শ্যাম্পু, আচ্ছা বায়ান্ন জন। তো এই যে কমন বোঝাতে বায়ান্ন জন সানসিল্ক আর অল ক্লিয়ার কমন বোঝাতে, এখন সানসিল্ক হচ্ছে এ আর অল ক্লিয়ার হলো বি, তাই না? সুতরাং আমি এ এবং বিকে ইন্টারসেকশন করে দিব, তো এটা কমন বোঝাবে। উত্তর হলো বায়ান্ন। বায়ান্ন জন ব্যবহার করে এই এ নাম্বার সানসিল্ক আর B number all clear shampoo, বায়ান্ন জন অল ক্লিয়ার, তারপর মেরিল এটা শেষ, বায়ান্ন জন এটাও শেষ, এটাও শেষ, সানসিল্ক অল ক্লিয়ার শ্যাম্পু। বিয়াল্লিশ জন ব্যবহার করে সানসিল্ক ও মেরিল শ্যাম্পু, তাহলে সানসিল্ক হচ্ছে এ, মেরিল হচ্ছে সি, অতএব আমি এখন এ এবং সি এর মধ্যে ইন্টারসেকশন করে দিব, উত্তর হলো বিয়াল্লিশ। প্রয়োজনে আবার দেখাবো, চিন্তার কোনো কারণ নেই। তারপর চৌত্রিশ জন ব্যবহার করে অল ক্লিয়ার ও মেরিল শ্যাম্পু, তো অল ক্লিয়ার হলো বি, মেরিল হলো সি, তার মানে বি ইন্টারসেকশন সি এটার মান চুয়াত্তর, বি ইন্টারসেকশন সি এটার মান হচ্ছে কত? চৌত্রিশ। তারপর বলা হয়েছে ছাব্বিশ জন তিনটি ব্যবহার করে, তো তিনটাই ব্যবহার করে মানে এ বি সি, তো তিনটাকে ইন্টারসেকশন করে দাও, A intersection B intersection C. শুধুমাত্র এই অঙ্কটা পারলেই তোমরা সব বুঝতে পারবে, একেবারে সহজ। কতজন ছিল এটা? ছাব্বিশ জন। তিনটা বিষয়ের যে কোনো অঙ্ক মানগুলো শুধু প্রথমে তোমাকে এইভাবে খুব সুন্দর করে একেবারে সহজে সাজিয়ে নিতে হবে, তারপর শুধু সূত্রগুলো, আর তো কিছু না। এটা তো তোমাদের কাছে কঠিন বলে হবে বলে আমার তো মনে হয় না। আচ্ছা, এখন লক্ষ্য করো, তিনটা বিষয়ের তো এটা টোটাল মোট মহিলা ইউনিয়ন ধরা হয়েছে, তাহলে ইউনিয়নের মান দুইশো, কারণ এখানে দুইশো আছে। একশো বাইশ জন ব্যবহার করে সানসিল্ক শ্যাম্পু, এটাকে এ ধরা হয়েছে, তার মানে এর মান একশো বাইশ। আটানব্বই জন ব্যবহার করে অল ক্লিয়ার শ্যাম্পু, এটাকে বি ধরা হয়েছে, তার মানে বির মান আটানব্বই। চুয়াত্তর জন ব্যবহার করে মেরিল শ্যাম্পু, এটাকে সি ধরা হয়েছে, সির মান চুয়াত্তর। বায়ান্ন জন ব্যবহার করে সানস বায়ান্ন জন ব্যবহার করে সানসিল্ক অল ক্লিয়ার শ্যাম্পু, তো একটা এ আরেকটা হলো বি, এই ইন্টারসেকশন বি এক করা হলো, তো বায়ান্ন জন। তারপরে বিয়াল্লিশ জন ব্যবহার করে সানসিল্ক ও মেরিল শ্যাম্পু, অর্থাৎ এ এবং সি, এই দুইটা বিয়াল্লিশ এক করা হলো। তো বিয়াল্লিশ পরে চৌত্রিশ জন ব্যবহার করে all clear Meril shampoo, B এবং সি দুইটা এক করা হলো। ছাব্বিশ জন তিনটি ব্যবহার করে, অর্থাৎ এবিসি, এই তিনটা এই তিনটে ইন্টারসেকশন করে ছাব্বিশ লেখা হলো। ছাব্বিশ জন তিনটা ব্যবহার করে। এখন করণীয়, কতজন মহিলা তিনটার কোনোটিই ব্যবহার করে না, এই একটা প্রশ্ন। তো শুধুমাত্র সানসিল্ক শ্যাম্পু ব্যবহার করে, সবগুলো মান কিন্তু আমি এখান থেকেই পাবো। আর যে সূত্রগুলো আমাদের এখন বসাতে হবে, যেমন তিনটির কোনোটিই ব্যবহার করে না এটা যে বলেছে, তখন যে সূত্রটা আমাদের ব্যবহার করতে হবে, সূত্রটা আমি এখানে লিখে রেখেছি, এটা এখন আমি কপি করে নিয়ে বসাবো, সময় যাতে কম লাগে এই জন্য।
তিনটির কোনোটিই ব্যবহার করে না এমন মহিলার সেট, সূত্র হচ্ছে এটা number of A union B union C পূরক, number of A union B union C পূরকের তারপর মূল যে সূত্র number of union minus number of A union B union C. তো নাম্বার অফ ইউনিয়ন এখানে বসানো হলো, আবার number of A union B union C এর এই সূত্রটা আবার আমাদের ইউজ করতে হবে। যেমন এ বি সি প্রথমে যোগ, তারপর এর সাথে বি কে একবার এখানে বিয়োগ দিয়ে A intersection B, A intersection C, B intersection C দুইটা করে একবার, তারপর তিনটা একবার, শেষেরটা আবার এখানে যোগ করতে হবে। তো সূত্রটা যেভাবেই হোক তোমাকে মনে রাখতে হবে। মনে রাখার উপায় এ বি সি প্রথমে, তারপর দুইটা করে বিয়োগ করতে হবে, দুইটা করে যেগুলো এগুলা বিয়োগ, এ বি সি যোগ, দুইটা করে যেগুলো এগুলা বিয়োগ, তিনটা যেটা এটা যোগ, মনে থাকবে না? এখন মানগুলো বসাবো এখানে, যে মানগুলো এই মুহূর্তে আমি বসাবো, আমি কিন্তু ইউনিয়নের মান এখান থেকে দুইশো নিব, এর মান একশো বাইশ, বির মান আটানব্বই, সির মান চুয়াত্তর, এ ইন্টারসেকশন বির মান বায়ান্ন, এ ইন্টারসেকশন সির মান বিয়াল্লিশ, তারপর বি ইন্টারসেকশন সির মান চৌত্রিশ, এ ইন্টারসেকশন বি ইন্টারসেকশন সির মান ছাব্বিশ, এগুলাই নিব। তো এগুলো শুধুমাত্র তুমি এখানে বসাও। তো ইউনিয়নের মান হচ্ছে দুইশো, তারপর মাইনাস, তো এখানে সবগুলো বসিয়ে দাও। তো প্রথমে আছে number of A, number of এর মান হচ্ছে একশো বাইশ, তারপর যোগ, তারপর নাম্বার অফ বির মান আটানব্বই, সির মান চুয়াত্তর, তারপরে বিয়োগ আছে, এ ইন্টারসেকশন বির মান হচ্ছে বায়ান্ন বিয়োগ এ ইন্টারসেকশন সির মান হচ্ছে বিয়াল্লিশ, বি ইন্টারসেকশন সির মান হচ্ছে চৌত্রিশ, তারপরে এখানে যোগ এ ইন্টারসেকশন বি ইন্টারসেকশন সির মান হচ্ছে ছাব্বিশ, দুইশো বিয়োগ। এখন এখানে প্লাসের যে সংখ্যাগুলো আছে, প্লাসের যে সংখ্যাগুলো তিনশো বিশ বিয়োগ মাইনাসের যেগুলো, প্লাসের একশো বাইশ, আটানব্বই, চুয়াত্তর আর ছাব্বিশ যোগ করলে তিনশো বিশ, মাইনাসের বায়ান্ন এবং বিয়াল্লিশ, এগুলো যদি বিয়োগ করি তাহলে মাইনাসের হবে একশো আঠাইশ। তিনশো বিশ থেকে একশো আঠাইশ যদি এখন আমরা বিয়োগ করি এখানে হবে একশো বিরানব্বই, দুইশো থেকে একশো বিরানব্বই বাদ দিলে আটজন, এইট, উত্তর বের হবে এইট। মানে তিনটির কোনোটিই ব্যবহার করে না এমন মহিলার সেট। এই যে শ্যাম্পুগুলো আছে, কতজন মহিলা তিনটির কোনোটি ব্যবহার করে না, উত্তর পেয়ে গেছে। আচ্ছা, পরের যেটা, পরে হচ্ছে কতজন মহিলা শুধুমাত্র সানসিল্ক শ্যাম্পু ব্যবহার করে। তো এটার জন্য আমাদের যে সূত্রটা ব্যবহার করতে হবে, আমি প্রশ্নে যে কোনো একটার মান চাইলে এই সূত্রটা এটা এখন বসাবো।
তো এটা লিখে নিচ্ছি এই জায়গায়, শুধুমাত্র সানসিল্ক ব্যবহার করে এমন মহিলার সংখ্যা। এইটার জন্য যে সূত্রটা ব্যবহৃত হয়, একটু আগে আমি যেটা নিয়ে আসছি সেটাই, এটাই তো। আশা করছি তোমাদের কাছে কঠিন মনে হচ্ছে না। এখন মনে রাখার উপায়, যেটার উপরে পূরক নেই ওইটা আগে লিখো, তারপরে বিয়োগ করবে, দুইটা করে যেগুলো আছে সেগুলো বিয়োগ, এর সাথে একবার বি ইন্টারসেকশন, এর সাথে পরে সি ইন্টারসেকশন, মানে যেটার উপরে পূরক নেই ওইটার সাথে বি এবং সি মিলিয়ে লিখবে, তারপর যোগ হবে এখানে এ বি সি ইন্টারসেকশন যোগ হবে তিনটা। এটা হলো মনে রাখার উপায়। এখন দেখো এর মান হচ্ছে উপর থেকে নিব, এর মান ছিল একশো বাইশ, এ ইন্টারসেকশন বির মান ছিল বায়ান্ন, ইন্টারসেকশন সির মান হচ্ছে বিয়াল্লিশ, প্লাস এটার মান হচ্ছে ছাব্বিশ, প্লাসেরগুলো থেকে এখানে একশো বাইশ আর ছাব্বিশ যোগ করলে একশত আটচল্লিশ, বায়ান্ন আর বিয়াল্লিশ যোগ করলে মাইনাসের চৌরানব্বই, একশো আটচল্লিশ থেকে চৌরানব্বই বিয়োগ করলে চুয়ান্ন, that's answer. তো এটার উত্তর হচ্ছে চুয়ান্ন জন আর এটার উত্তর হচ্ছে আট জন। আশা করছি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো। যেহেতু এটা বুঝতে পেরেছো আর তোমাদের এখানে কঠিন কিছু নাই, তিন বিষয়ের যে কোনো অঙ্ক এখন তোমরা পারবে।